আমাদের হৃদয়ের এবং মনের কথাগুলো, ভাবনাগুলো খুব সহজভাবে, অনানুষ্ঠানিকভাবে শেয়ার করার জন্য আজকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আমি প্রথমে আমার ব্যক্তি সম্পর্কে এক দুইটা ইনফরমেশন শেয়ার করি। আমার একটা অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ একই সাথে একটা বিষয় আছে, সেটা হলো আমাকে বাহ্যিকভাবে যেরকম দেখা যায় দূর থেকে মানুষের সবার যে আমার ব্যাপারে যে প্রেডিকশন, একটা বড় ধরনের প্রেডিকশন দূর দূর থেকে যারা করে সবাই ভুল করে। আমাকে সবাই মনে করে যে আমি খুব মানে একেবারে রাগী একটা মানুষ, অথবা মানুষের সাথে খুব একটা মিশি না, কারোর সাথেই খুব একটা ফ্রিভাবে অন্তরঙ্গভাবে মনের কথা শেয়ার করি না। অথবা আবার অনেকে মনে করে যে আমি শুধু বড় বড় কথা বলি, কাজের মধ্যে আমার পরিকল্পনা থাকে না, এবং আমি মানে পর্দার অন্তরালে খুব নিবিড়ভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করার মানুষ না। এরকম একটা প্রেডিকশন সাধারণত জনসমাজে বা জনসম্মুখে আমার ব্যাপারে হয়। কিন্তু আমি আমাকে নিয়ে যতটুকু অ্যানালাইসিস করেছি, আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে আমার যতটুকু পর্যবেক্ষণ, তাতে আমি আমার একান্ত মামুনুল হককে আমি এই যা কিছু বললাম এর সম্পূর্ণ বিপরীত দেখি। কেউ যদি একবার আমার এই জীবনে যাদের সাথে আমার ঘনিষ্ঠতা হয়েছে, আমার এখন বয়স চলছে 53 বছর, আমার মনে পড়ে না যাদের সাথে আমার একবার ঘনিষ্ঠতা হয়েছে জীবনে কখনোই কেউ আমার থেকে সটকে পড়েছে এমন না। অর্থাৎ যাদের সাথে আমার একবার সুসম্পর্ক গড়ে ওঠে এবং একটা বোঝাপড়া গড়ে ওঠে, তারা কেউ আর আমার মায়ার বাঁধন ছেড়ে চলে যেতে পারে না। এটা আমার খুব আত্মবিশ্বাসের একটা কথা। দ্বিতীয় বিষয় হলো যে আমি যতটা না প্রকাশ্য ময়দানে খুব জোরে জোরে কথা বলি, বড় বড় কথা বলি, কিন্তু ব্যক্তিগতভাবে আমার অনেকগুলি কাজ যেটা বছরের পর বছর, যুগের পর যুগ পরিকল্পনা নিয়ে আমি সেই কাজগুলিকে বিন্যস্ত করতে থাকি এবং আমার দীর্ঘ প্রায় দেড় যুগের একটা পরিকল্পনার পর আমি আজকে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে এবং জাতীয় নির্বাচনে প্রার্থী হয়েছি। আমার এই নির্বাচনে আসার, জাতীয় রাজনীতিতে ভূমিকা রাখার জন্য আমার ব্যক্তিগত প্রায় 18 বছরের একটা দীর্ঘ জার্নি আছে। 18 বছর আগে থেকে আমি পরিকল্পনা করে আজ এই পর্যায়ে এসে উপনীত হয়েছি। যাই হোক, এই কথাগুলো আমি এই জন্য বললাম যে যে কোনো ধরনের আলাপ আমার সাথে যে কেউ করতে পারে
ঠিক।
এবং যে কোনো প্রশ্ন আমাকে যে কেউ করতে পারে এবং আলহামদুলিল্লাহ প্রশ্ন করে কেউ আমাকে বিব্রত করতে পারে না।
ঠিক।
এবং আমার খুব কনফিডেন্স এ ব্যাপারে যে প্রশ্ন করে কেউ আমাকে আটকাতেও পারে না, আলহামদুলিল্লাহ। কেন এই কনফিডেন্সটা? কারণ এই সকল অনেকগুলি পরিস্থিতির মধ্য দিয়ে পথ চলেই আজ এই পর্যায়ে এসে আমি দাঁড়িয়েছি। পড়াশোনা করেছি এবং বিভিন্ন সমাজের অঙ্গনে আমার পদচারণা রয়েছে। পুঁথিগত জ্ঞানের চেয়ে প্র্যাকটিক্যাল এবং বাস্তব যে অভিজ্ঞতা, আমার সেই অভিজ্ঞতার ঝুলিটা অনেক বেশি সমৃদ্ধ। এই কারণে আমি আশা করছি যে আগামীর বাংলাদেশকে আমাদের স্বপ্নের বাংলাদেশে বিনির্মাণ করার জন্য জুলাই স্পিরিট এবং পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্যে বাংলাদেশে যাদেরকে কাজ করতে হবে তাদেরকে আমার প্রয়োজন এবং আমাকে তাদের প্রয়োজন। আমি আজকের এই পর্বে ফরমাল বক্তব্য রাখার চেয়ে আমরা পারস্পরিক মত বিনিময় এবং প্রশ্নোত্তর এই পর্বটাকেই বেশি গুরুত্ব দেই, যাতে স্পেসিফিক টু the point আমার কথা হয়। আমার তো বক্তব্য আপনারা শুনেনি এবং আমার এই বক্তব্যের মাধ্যমেই মানুষ আমাকে চিনে, যার কারণে আমার এই বক্তব্যের তীব্রতা, বক্তব্যের বলিষ্ঠতা আমার জীবনের অন্যান্য দিকগুলোকে ঢেকে দিয়েছে। আমি চাই আমার বক্তব্যের এই বলিষ্ঠতার পর্দা ভেদ করে আমি প্রকৃত এবং পূর্ণাঙ্গ যে মামুনুল হকটা, সেটা আমার প্রজন্মের সামনে তুলে ধরতে, এবং এটার জন্যই আজকে আমি বক্তব্য দেব না, আমি আজকে কথা বলবো। আমার মনে হয় যে আমরা খুব সহজেই আমার কাছে যে কোনো ধরনের প্রশ্ন নিয়ে আমরা আমাদের আজকের এই পর্বটাকে আমরা উদযাপন করব এবং এই পর্বটাকে আমরা একটা অর্থবহ করে গড়ে তুলব। আমার মনে হয় যে আমাদের হাতে যে মাইক্রোফোনগুলো আছে, মামুনুল হককে প্রশ্ন করতে চান কারা? অনেক মানুষ। আমরা চেষ্টা করব যে পর্যায়ক্রমে এই প্রশ্নগুলো নিয়ে আসতে। হ্যাঁ, কিভাবে দিবেন শুনেন, আবার কেউ এটা মনে না করে যে প্রশ্ন আগে প্রশ্নকর্তা সব সাজানো আছে, আমি কিন্তু জানি না।